নবম পে স্কেল চূড়ান্ত, ১২ গ্রেডে নতুন বেতন কাঠামো প্রকাশ ও পেনশনারদের বড় সুখবর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হওয়া আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, পরবর্তীতে এই ধরনের নিউজ যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো নবম জাতীয় পে স্কেলের সংশোধিত গ্যাজেট, যা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মী সংগঠন ও সার্ভিস সেক্টর থেকে চাওয়া ছিল একটি সমন্বিত এবং ন্যায্য বেতন কাঠামো। বিভিন্ন জটিলতা ও সময় ক্ষেপণের পর এবার তা বাস্তবায়নের অনুমোদন পাওয়া গেল। সরকারি সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্ত চূড়ান্ত করে যথাসময় গ্যাজেটে প্রকাশ করা হয়েছে এবং বাস্তবায়নের প্রয়োজনীয় নিয়মাবলী দ্রুত কার্যকর করা হবে। নবম পে স্কেলের প্রণয়ন ও বাস্তবায়ন প্রসঙ্গে পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান প্রধান উপদেষ্টাকে এক লিখিত চিঠি প্রেরণ করেছেন, যেখানে আগামী বৈঠক প্রধান উপদেষ্টার উপস্থিতি কামনা করা হয় এবং দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। একই সঙ্গে সরকারি পর্যায়ে উচ্চতর কর্তৃপক্ষ জানায়, প্রকৃত অর্থনৈতিক বাস্তবতা ও বেতন কাঠামোর টেকসইতা বিবেচনায় নিয়ে একত্রে সকল শর্তাবলী নির্ধারিত করা হয়েছে, যাতে ভবিষ্যতে পুনরায় বিশৃঙ্খলা বা বৈষম্য দেখা না দেয়। ডক্টর ইউনূসকে সরকারের পক্ষ থেকে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণকারী ভূমিকার জন্য বিশেষভাবে স্মরণ করা হচ্ছে বলে অবহিত প্রকাশ করা হয়েছে। তো দর্শক, নবম পে স্কেলের আওতায় ১২টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং প্রতি গ্রেডে ন্যূনতম ধার্যকৃত বেতন নির্দিষ্ট করা হয়েছে। ১২তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৩৩,০০০ টাকা, ১১তম গ্রেডে ৩৮,০০০ টাকা, আর দশমতম গ্রেডে ৪৪,০০০ টাকা, নবম গ্রেডে ৪৮,০০০ টাকা, অষ্টম গ্রেডে বেতন ধরা হয়েছে ৫৫,০০০ টাকা, সপ্তম গ্রেডে বেতন নির্ধারিত হয়েছে ৬০,০০০ টাকা, আর ছয়তম গ্রেডে বেতন নির্ধারিত করা হয়েছে ৬৫,০০০ টাকা, পঞ্চম গ্রেডে ৭০,০০০ টাকা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চতুর্থ গ্রেডে ৭৬,০০০ টাকা, তৃতীয় গ্রেডে ৮০,০০০ টাকা, আর দ্বিতীয় গ্রেডে ৮৮,০০০ টাকা এবং সর্বোচ্চ প্রথম গ্রেডে নির্ধারণ করা হয়েছে ১,২০,০০০ টাকা। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই নতুন কাঠামো কর্মক্ষেত্রে আর্থিক স্থিতিশীলতা, জীবিকা নিশ্চিতকরণ এবং পাবলিক সেক্টরের দক্ষতা ধরে রাখার লক্ষ্যে নেওয়া হয়েছে।
পেনশন ও বিজ্ঞপ্তিতে রয়েছে বিশেষ পরিবর্তন, যেখানে গ্যাজেটে বলা হয়েছে নবম পে স্কেলের অনুযায়ী যারা ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন বা ভবিষ্যতে অবসর গ্রহণ করবেন সেগুলোকে ৮০% অনুপাত অনুযায়ী নতুন অবসর ভাতা বা পেনশন প্রদান করা হবে। একই সঙ্গে কর্মরত অবস্থায় মারা গেছেন এমন ব্যক্তিদের স্ত্রী, স্বামী বা নির্ভরশীল পরিবারের সদস্যরাও এই সুবিধার আওতায় আসবেন এবং সম্ভাব্য অর্থনৈতিক সহায়তা নিশ্চিত করা হবে। এছাড়া সরকারি সূত্রে জানানো হয়েছে, কিছু নির্দিষ্ট ক্ষেত্রে পেনশনারদের জন্য স্বতন্ত্র শর্তাবলী প্রযোজ্য থাকবে। প্রয়োজনে বিস্তারিত নির্দেশিকা দ্রুত জারি করা হবে। উল্লেখ্য, একই গ্যাজেটে একটি আলাদা ধরা হয়েছে যেখানে প্রয়াত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের জন্য ৫০% পেনশন সুবিধা সহ অতিরিক্ত আর্থিক সহায়তার বিধান রাখা হয়েছে। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন এই বেতন ও পেনশন সংস্কার সরকারি স্থিতিশীলতা ও নাগরিক নিরাপত্তা নিশ্চিতকরণের দিক থেকে ইতিবাচক। তবু কিছু অর্থনীতিবিদ সতর্ক করে বলেন, বড় হারে বেতন বৃদ্ধি ও পেনশন সংশোধন যদি পর্যাপ্ত রাজস্ব ব্যবস্থাপনার পরিকল্পনা ছাড়া করা হয় তাহলে মন্দা ভাব সৃষ্টির ঝুঁকিও রয়েছে। তাই তা বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি ব্যয় ও রাজস্ব ব্যবস্থাপনা সমন্বয় প্রয়োজন। সরকারি পরিকল্পনা বিভাগ, অর্থ বিভাগ ও পে কমিশনের প্রতিনিধিরা দ্রুত সময়ের মধ্যে বাজেটগত ও বাস্তবায়ন নির্দেশিকা প্রস্তুত করবেন, এমনটাই জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নাগরিক ও কর্মী সংগঠনগুলোর প্রতিক্রিয়া মিশ্র। অনেকে স্বাগত জানিয়েছেন এবং বলেন, দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের আয়ের স্থিতি নেড়ে চেড়ে দেওয়ার প্রয়োজন ছিল। নতুন কাঠামো তাদের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট নিয়মিত জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।